প্রিয় দর্শক, আমরা আজকে প্রথমে একটি ইমেল থেকে প্রশ্ন নিচ্ছি। প্রশ্নটি করেছেন তালহা খালেদ, দাম্মাম, সৌদি আরব থেকে। তিনি বলছেন, আমরা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে আছি। আমরা দেখতে পাই এদেশের আলেম ওলামা এবং সাধারণ মানুষেরা তারা শবে বরাত অথবা শবে মেরাজ এইসব রাতগুলোতে কোনো বিশেষ ইবাদত করেন না, যা আমাদের দেশের মানুষ করে থাকে। কিন্তু তারা দেখা যায় সুন্নাতের অনুসরণ করেন, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এবং বৃষ্টি প্রার্থনার নামাজ, যেটাকে সালাতুল ইস্তিসকা বলা হয়, দলবদ্ধভাবে আদায় করে থাকেন। কিন্তু সেই সব নামাজগুলো আবার আমাদের দেশে মাঝে মাঝে দেখা যায় বা দেখা যায় না বললেই চলে। আমার প্রশ্ন হলো, যারা এই সুন্নতি নামাজগুলোকে এত গুরুত্ব দিয়ে পালন করে থাকেন, আর সহিহ সুন্নাতে যদি শবে বরাত আর শবে মেরাজের নামাজ এবং বিশেষ আমল কিছু থাকতো, তাহলে তারা তো অবশ্যই পালন করতেন। এ নিয়ে আমাদের প্রবাসী বাংলাভাষী মুসলিম ভাইদের মাঝে সংশয় কাজ করে। এ সংশয়কে যদি খোলাসা করতেন তাহলে আমরা উপকৃত হতাম। খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসেছে, দাম্মাম থেকে এক ভাই করেছেন, ভাই তালহা।
জি
তো এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা আশা করছি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি আসলে যেটা তিনি বলেছেন সালাতুল কুসুফ, অর্থাৎ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সালাহ, সহিহ বুখারী সহ প্রায় সবগুলো হাদিস গ্রন্থে এই সালাগুলোর কথা এসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সূর্যগ্রহণের সালাহ পড়েছেন, তারপর সালাতুল ইস্তিসকা যেটা বৃষ্টির জন্য, এটা তিনি নিজে পড়েছেন, এবং জুমার খুতবার মধ্যে যখন বেদুইন এসে দোয়া চাইলেন বৃষ্টির জন্য দোয়া করেছেন, হাত নামাবার আগেই বৃষ্টি পড়ে তার দাড়ি মোবারক বেয়ে পানি ঝরা শুরু হয়েছে। এটা এগুলো তো সহিহ বুখারীতে অসংখ্য বার ইমাম বুখারী নিয়ে এসেছেন। তারপর যেটা তিনি বলেছেন যে শবে বারাত বা শবে মেরাজ, শবে মেরাজের তো কোনো ইবাদতের কোনো অস্তিত্বই নেই কোরআন সুন্নায়, কোথাও এখানে ইবাদতের কোনো প্রসঙ্গই আসেনি।
শবে মেরাজ, এখানে তো আরেকটি বিষয় আছে, মেরাজের যে রাত সেটিও কি সুনির্দিষ্ট কিনা?
এটা একটা ইতিহাস শুধু। জি না, সুনির্দিষ্ট কোনো তারিখ তো আজ পর্যন্ত কেউ বলতে পারেনি দালিলিক ভাবে যে এটা এই রাত।
মানে কারো কারো মত আছে বিভিন্ন তারিখ সম্পর্কে, যেমন ছাব্বিশে রজব দিবাগত রাত্র।
জি, কারো কারো কিছু মত আছে। জি হ্যাঁ জি, যেটা আল্লামা মনসুরপুরি বলেছেন উপমহাদেশের আলেম, কিন্তু সেটাও আসলে প্রমাণিত নয়।
জি, আরব ঐতিহাসিকরা তো এটাকে করেন
জি না, এটাকে মূল্যায়ন করেন না। তো যাই হোক, আর শবে মেরাজ উপলক্ষে যত নামাজ পড়া হয় বা রোজা রাখা হয়, জিকির আজকার করা হয়, এই রাতকে উপলক্ষ করে টোটাল পরিপূর্ণ বেদাত, কোনো সন্দেহ নেই। কারণ এই রাতের ইবাদতের কোনো প্রসঙ্গই নেই কোরআন সুন্নায় কোথাও। এটা একটা জানার বিষয়, ইতিহাসের বিষয়, মহাকাশ সফরের বিষয়, এখানে কিছু জ্ঞান শিখার আমাদের জন্য উপাদান রয়েছে এই। আর যেটা শাবে বারাত, জি লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা মধ্য শাবান রজনী নামে যেটা হাদিসে এসেছে, এখানে এগারোটির মতো হাদিস রয়েছে।
শবে বরাত বা নেসফে শাবান।
অধিকাংশ হাদিসগুলো ইমাম ইবনে মাজাহ বর্ণনা করেছেন। এই হাদিসগুলোর মধ্যে একটি হাদিসকে নাসিরুদ্দিন আলবানী সাত আটটি সনদে বর্ণিত হওয়ার কারণে তিনি বলেছেন এটাকে আমরা সহিহ বলতে পারি, হাসান বলতে পারি, কিন্তু সেখানে কোনো ইবাদত নেই।
বা হাসান বলেছেন মনে হয়। জি,
সে হাদিসটা এরকম, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ লাইলাতান নিসফি মিন শাবান ইলা খালকিহি ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যে মধ্য শাবান রজনীতে আল্লাহ সৃষ্টিকুলের দিকে একটা বিশেষ দৃষ্টি দান করেন, সবাইকে তিনি মাফ করেন, শুধু দুই শ্রেণীকে মাফ করেন না। এক শ্রেণী হলো যারা মুশরিক, যারা শিরিক করে, আরেক শ্রেণী হলো যারা মুশাহিন। মুশাহিনের ব্যাখ্যা ইমাম আউজাই করেছেন মুবগিদুন লিসুন্নাহ, যারা সুন্নতকে ঘৃণা করে। তাহলে যে শিরিক করে, সুন্নত ঘৃণা করে, বেদাত ভালোবাসে, এই দুই শ্রেণী আল্লাহ ক্ষমা করেন না।
তাদেরকে আল্লাহ মাফ করে দেন, কিন্তু সেখানে কোনো আনুষ্ঠানিকতা তো নেই।
না, অর্থাৎ যদি কোনো লোকের মধ্যে সারা বছরব্যাপী এই দুটো গুণ থাকে, সে শিরিক মুক্ত, বেদাত মুক্ত, সুন্নতকে ভালোবাসে, সে এই রাত্রে ঘুমিয়ে থাকলেও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন।
জি জি,
তার জন্য কোনো ইবাদত এখানে বলা হয়নি। আর আর বাকি যে হাদিসগুলিতে হযরত আলী বর্ণিত, আয়েশা বর্ণিত, এগুলি কিছু মাওদু, কিছু দাইফ, বানোয়াট, এগুলোর কোনো একটিও থেকে মানে এটা প্রমাণিত হয় না, বা কোনো সনদ এরকম নেই যে যে সনদ থেকে আমরা অনুমান করতে পারবো যে এই কথা আদৌ আল্লাহ রাসূল বলেছেন।
এগুলো কোনোটা তো মাউদুর এবং কোনোটা তো
কোরআনে এসেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেটা দিয়ে গেছেন, যত ইবাদত বন্দেগী যা দিয়ে গেছেন সেটাকে তোমরা আঁকড়ে ধরো, আর যেগুলো থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকো।
ফান্তাহু
আর রাসূল নিষেধ করেছেন ওয়া ইয়াকুম মুহদাসাতিল উমুর, আমার পরে যত নব উদ্ভাবিত ইবাদত বন্দেগী, মিলাদ, মুনাজাত, হাত তোলা, এটা সেটা, জশ্নে জুলুসে, ঈদে মিলাদুন নবী, শবে মেরাজের নামাজ, শবে মেরাজের রোজা, যত কিছু আমার পরে আবিষ্কৃত হবে ইবাদত রূপে, এগুলো সব পরিত্যাজ্য, পরিহার করো।
সওয়াবের কাজ
ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটি নব উদ্ভাবিত ইবাদত কুসংস্কার, ওয়া কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটি বিদআত বিভ্রান্তি, অন্যের বাতে এসেছে ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বিভ্রান্তিগুলো জাহান্নামে নিয়ে যাবে।
ফিন্নার।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। শবে মেরাজ ও শবে বরাত উপলক্ষে আমাদের সমাজে প্রচলিত ইবাদত, এই সারা রাত নামাজ পড়া, হালুয়া রুটি বিতরণ করা, শরিয়া, আপনারা হালুয়া রুটি বন্ধ করে দিতে চান দেন, শরীয় মর্যাদা কতটুকু? শবে মেরাজের রাতের কোনো খাস ইবাদত হাদিসের মধ্যে আসে নাই, এই জন্য কোনো রোজা রাখতে হবে তাও কোনো হাদিসের মধ্যে নাই। অতএব এটা এইগুলি এমনি ইবাদত তো আসেই, প্রত্যেক রাতের মধ্যে তাহাজ্জুদ আসে না, তাহলে আপনাকে তাহাজ্জুদ পড়তে বলা হয়েছে বিশেষ বিশেষ রাতে না প্রতি রাতে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম আল্লাইলা, প্রত্যেক রাতের কথাই গেছে, রাতে উঠো, দাঁড়াও। সুতরাং আপনি ওইগুলি করলেই তো আপনার শবে মেরাজ সব আসে যাচ্ছে, এর মধ্যে কোনো কিছু বাদ থাকছে না। কিন্তু এই জন্য আলাদা কোনো যদি ইবাদত করা হবে সেটা হবে বেদা। সেটা কি? বেদা। নতুন ইবাদত আছে, এগুলি করবেন, যেগুলি যেগুলি বলা হয়েছে এগুলি করেই তো কুল পাবেন না। আপনি আবার বানান কেন? আপনাকে যেগুলি, এগুলি কি আপনি করেন ঠিক মতো? এগুলি করেন না। এগুলি করে দেখেন আপনার বেদাতের দিকে মনই যাবে না। বেদাত করে ওরা যারা আসলগুলি বাদ দেয়, কথা বুঝতে পারছেন? যারা এক নম্বর করে না তারা দুই নম্বর তালাশ করে, কথা বুঝতে পারছেন? এবং দুই নম্বর তো তালাশ করি, দুই নম্বরের আবার গলাবাজি বেশি। যারা দোকানে ওষুধ বিক্রি করে আর যারা রাস্তার কিনারে বিক্রি করে, গলাবাজি কারা করে বেশি? হা রোগের দুই টাকা দুই টাকা দুই টাকা দুই টাকা, দোকানদারে বসে বসে এরকম কয় দশ টাকা দশ টাকা একশো টাকা, একটু বলে না। কেন বলে না? জানে তার ওষুধ এক নম্বর, ওই বেটার ওষুধ কয় নম্বর? চোরের মার বড় গলা, এই বেদাতের বড় গলা, এগুলি এসে অনুষ্ঠান করবে, ইয়ে ওয়াজ করবে লোকদেরকে না। এমনি ভাবে পরবর্তী প্রশ্ন হলো শবে বরাত। শবে বরাত বলতে কোনো এরকম বরাত নাই, বরাত শবে বরাত শরীয়তে কোনো পরিভাষাই নেই। এটা এটা আমাদের মকসুদুল মুমিনিন একটা বই আছে আমার দেশের কিতাব, এইটা একটা, আরেকটা কিতাব আছে নিয়ামুল কোরআন, এই টাইপের কিছু কিতাব আছে, এদের নিজস্ব পরিভাষা। আর এরা পরিভাষাগুলি পাইছে প্রচলিত মৌলবীরা ওয়াজ টোয়াজ করছে, এগুলি শুনে টুনে এগুলি লিখে টেখে দিছে। আর আমাদের দেশের লোকেরা এগুলি পবিত্র কিতাব মনে করে, প্রত্যেকটা ঘরে থাকতেই হবে এই কিতাব। সুতরাং এসব কিতাবের মধ্যে কিছু ভালো কথা আছে আর আজে বাজে কথা প্রচুর আছে। সুতরাং একদিন টেলিভিশনে, আপনি মজার কথা শুনে নেন, টেলিভিশনের প্রশ্ন উত্তরে লাইভ লাইভ অনুষ্ঠানে একজনে আমাকে প্রশ্ন করলো যে অমুক ওজিফার কিতাবটা সম্পর্কে আপনি কি বললেন? আমি বললাম, এর মধ্যে কিছু ভালো কথা আছে আর অনেক আজে বাজে কথাও আছে। প্রোগ্রাম যখন শেষ হয়ে গেছে, ওই কিতাব যেই লাইব্রেরি থেকে প্রচার করে ওই লাইব্রেরির মালিক আমার টেলিফোন করছে, কয় এই নম্বরটা কি জাফরি হুজুরের নাম্বার? আমি বলি হ। কয় যে অমুকের পুত তুই এটা কি কইছ? আমি খুব হাসলাম, আমি কাঁদলাম না, আমি বললাম মিসকিন, এই লোকটা মিসকিন, কারণ জ্ঞানকে সে গ্রহণ করলো না, জ্ঞানকে গ্রহণ না করে সে অন্ধকারই কি করে, এটাকে সেই হালুয়া রুটি, অন্ধকারে হালুয়া রুটি খাইতে সে আমার উল্টা গালি দিল। আচ্ছা আমার কাছে মজা লাগলো, এই গালি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়নি? দেওয়া হয়েছিল নাকি দেওয়া হয়নি? সুতরাং আমার গালি দেওয়াতে ভালোই লাগলো আমার কাছে। এরপর আবার একদিন করছে, কয় বেটা তুই মরবি না, মরিয়ে দেখ তুই ওজিফার বিরুদ্ধে কথা কইছস, তুইও কবরে যাবি, তার দেখবি। ইন্না লিল্লাহি। এর মধ্যে দুরুদের লাকি, এরপরে দুরুদে হাজারি, এরপরে দুরুদে তাজ, এগুলি কোত্থেকে আনছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই সমস্ত তারা আর দোয়ায়ে গঞ্জুল আরশ, তারপরে দোয়ায়ে কুমকুমিয়া হাবিবি, হায় ইন্নালিল্লাহ, এগুলি পরে লোকেরা বসে বসে এগুলি যদি আমরা আলোচনা করি। একদিন আমি কইছিলাম যে এটাকে পোস্ট, এই বইটা আনছি পরে আইনা, আমি কইলাম যে এটাকে পোস্টমর্টম করব, পোস্টমর্টম। তো এটা করার আগেই আবার কে জানি বইটা নিয়ে গেছে, আল্লাহ জানি কি চুরি করে নিয়ে গেছে, পড়তে নিল কিনা, তাহলে আরেক মুশকিল হয়ে গেল। তা আমি আবার আনবো ইনশাল্লাহ, এটা নিয়ে কথা বলবো। যে এই
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين من لا نبي بعده، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, শাবানের চমৎকার রাতগুলো দিনগুলো আমরা অতিবাহিত করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটাই ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সবগুলো নমুনা দিয়েছেন। ইসলামে কোন রাতকে উদযাপন করার কোন সিস্টেম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন রাতকে, একটি রাতকে উদযাপন করেন নাই এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন চার ইমাম সহ কেউই করেন নেই। এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান, ইরান, তারপরে ইরাক, ইরাকের কিছু অংশ, মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই জিয়ারত করেছেন, জীবনের কোন সময় তিনি বলেননি সাহাবায়ে কেরামকে অথবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে এ রাতটি খুব মোবারক, তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এই রাতের ব্যাপারে, জাদুকর ছাড়া, মুশরিক ছাড়া, তারপরে যারা বিভিন্ন তাবিজ কবজ করে, বিভিন্ন গণকের কাছে যায়, কবিরা গুনায় লিপ্ত নয়, এরকম লোকদেরকে আল্লাহ এমনি মাফ করে দিবেন এই রাতে। সেটা নেসফে শাবানের রাতটি। এই হাদিসটি অথেন্টিসিটির সাথে সমস্ত ইমামরা উল্লেখ করেছেন। বাকি যে হাদিসগুলো আমরা বর্ণনা করি, তিরমিজি শরীফ, আল্লামা তিরমিজি রাহিমাহুল্লাহ সুমু নাহারাহা কুমু লাইলাহা, এটার ব্যাপারে বলেছেন হাদিসটি মুরসাল। মুরসাল হাদিসের উপর কোনো আমল ওয়াজিব হয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি ইবাদত করতেন, রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন, রজব থেকে প্রস্তুতি শুরু করতেন। অতএব শাবানের বরকত যারা আমরা পেতে চাই, আমাদের উচিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যা করেছেন আমাদের সেটাই করা উচিত। যেটা তিনারা করেননি, এক রাত সারা রাত জেগে থাকলো, সেই দিনের ফজর, জোহর, আসর, মাগরিবে পড়ে নেই, এসব সময় এসে বসে আছে শবে বরাতের জন্য। বোঝানো হয়েছে গোসল করলে প্রতি ফোঁটায় ফোঁটায় গুনাহগুলো ঝরে যাচ্ছে এবং এই রাতে সব কিছু বরাদ্দ করে দেওয়া হচ্ছে, আগামী বছরে মৃত্যু হবে, কোন সময় কি হবে, এগুলো তো পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন তাকদীরের মাধ্যমে। কোথায় গিয়ে কোন সময় কোন খাওয়াটা গ্রহণ করবে সেটাও আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন। মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। কোন প্রাণী কোন প্রাণী কোথায় কি রিজিক নেবে সকল রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন এবং কোন সময় কোনখানে গিয়ে কোন রিজিকটা গ্রহণ করবে সেটাও তিনি বরাদ্দ করে রেখেছেন। রাতে এসে প্রথম আকাশে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, যে সহিহ হাদিসটি বর্ণনা দেওয়া হয় এটা প্রত্যেক রাতের ব্যাপারে, এটা কোনো একটা রাতের ব্যাপারে নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে করেছেন, আমরা যদি সওয়াব পেতে চাই, আমরা যদি আমাদের কাজগুলো কবুল হোক এটা পেতে চাই, সেভাবেই করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুসরণ না করলে সেটাকে রদ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেটা বিদআহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্পষ্ট কথা বলতেন, খায়রুল কিতাবে কিতাবুল্লাহ, খায়রু হাদিন হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাররুল উমুরি মুহদাসাতুহা, কুল্লু মুহদাসাতিন বিদআহ, কুল্লু বিদআতিন দালালাহ, কুল্লু দালালাতিন ফিন নার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল কালামি কিতাবুল্লাহ, সর্বশ্রেষ্ঠ হলো আল্লাহর কিতাব। খায়রু হাদিন হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ প্রদর্শক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটি নতুন আবিষ্কার, নতুন পদ্ধতির যারা আবিষ্কারক ইসলামের ইবাদতের ব্যাপারে, তারা সবগুলো নতুন জিনিস যারা বের করেছে এগুলো বেদাত, এবং এই বেদাতগুলো গুমরাহি, গুমরাহির লাস্ট ডেস্টিনেশন হলো জাহান্নাম। অতএব আমরা যারা এই রাতের বরকত পেতে চাই, আমরা শুধু এই রাত নয়, এই রাত সহ শাবানের যতগুলো রাত আছে প্রত্যেক রাতেই আমরা যেন তাহাজ্জুদের চেষ্টা করি। অন্তত তাহাজ্জুদ ফরমালি পড়তে না পারলেও চেষ্টা করি এশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ বাড়িয়ে দিই, যাতে রমজানের প্রস্তুতির জন্য আমরা আমাদেরকে ক্যাপেবল করতে পারি, উপযুক্ত করতে পারি। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি দান করেছেন, খুব বেশি করে মেসওয়াক করতেন, নিজের পরিচ্ছন্নতার দিকে যেমন খেয়াল দিতেন তেমনি রুহানি পরিচ্ছন্নতা এবং মানুষের সব উন্নতির জন্যই তিনি সবচেয়ে বেশি পেরেশান থাকতেন। এই শাবান মাসে রমজানের পরেই সবচেয়ে বেশি রোজা রাখতেন, সেগুলো করি। রোজার ব্যাপারে তিনি বলেছেন বারবার করে, তাসুম ও তাসিহু, রোজা রাখো, আল্লাহ শরীরটাকে ভালো করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। মা বোনদের উপরে যে বার্ডেন চাপিয়ে দেওয়া হয়, রুটি বানাতে বানাতে কোমর শেষ হয়ে যায়, খাওয়াতে খাওয়াতে, হ্যাঁ এটা আপনার সওয়াবের কাজ মানুষকে খাওয়ানো, কিন্তু একটা রাতে এই খাওয়ানোর কোন সিস্টেম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন থেকে এটা গ্রহণযোগ্য নয় এবং এটা তিনাদের অভ্যাসের মধ্যে ছিল না। অতএব আপনি যদি খাওয়াতে চান সারা শাবান মাসে মানুষকে খাওয়ান এবং এই অভ্যাসটা করে সারা বছরই মানুষকে খাওয়ান, গরিবকে খাওয়ান, মিসকিনদেরকে খাওয়ান। খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা জাহান্নামী হবে এদের একটা সবচেয়ে খারাপ গুণ থাকবে মিসকিনের খাওয়ার ব্যাপারে তারা কখনো উৎসাহিত করত না। এবং জাহান্নামীদের যাওয়ার ব্যাপারেও খুব কঠিন কথা যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন কুন্না নাখুযু মাআল খাইদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কেন তোমরা জাহান্নামে এসেছো? আমরা নামাজি ছিলাম না। আগে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করুন। আপনি সারা পৃথিবীর সমস্ত নফল একত্রিত করলেও এক রাকাত ফরজ নামাজের সওয়াব হবে না। আপনি ফজর পড়লেন না, যোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, আসছেন শবে বরাত উদ্ধার করার জন্য। আপনাকে প্রথম পাঁচ ওয়াক্ত নামাজে আসতে হবে। তারপরে নিসফে শাবানের বরকত যদি আপনি পেতে চান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, সেভাবে আমাদের করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সহিহ সুন্নতের উপর আমল করতে পারি এবং আমাদের জীবনগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী আমরা করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।